রাঙামাটির কাপ্তাই হ্রদে কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন নিশ্চিত ও হ্রদের মাছের উৎপাদন বৃদ্ধির জন্য দেশের সর্ববৃহৎ কৃত্রিম জলরাশি রাঙামাটির কাপ্তাই হ্রদে চার মাস সাত দিন বন্ধ থাকার পর আবারও মাছ শিকার শুরু হয়েছে। গতকাল একত্রিশ আগস্ট শনিবার মধ্যরাত থেকে জেলেরা মাছ শিকার শুরু করায় সকাল থেকে রাঙামাটির বিএফডিসির অবতরণ ঘাটে মৎস্য ব্যবসায়ীদের কর্মতৎপরতা শুরু হয়েছে। প্রাণচাঞ্চল্য ফিরেছে ব্যবসায়ী ও কর্মচারীদের মাঝে। দীর্ঘদিন পর ফিশারি কর্মব্যস্ততায় নিজেদের আর্থিক সচ্ছলতা গুছবে জানিয়ে শ্রমিকরা বলেন,
চার মাস বন্ধে আমরা খুব কোনো কাজ করতে পারি না, কারণ হচ্ছে হাফ টাইমে কেউ কাজে নেয় না, আমরা খুবই অভাবে থাকি। এই চার মাস যদি ডিসি মহোদয়ের কাছ থেকে প্রশাসনিকভাবে আমাদের কিছু সাহায্য সহযোগিতা করে, আমি মনে হয় আমাদের স্টাফ সঙ্গে আমাদের স্টাফদের খুবই ভালো হবে।
খুব ভালো লাগতেছে, মাছও আছে মোটামুটি ভালো আছে মাছ, হ্যাঁ সুন্দর আসতেছে।
আমরা খুশি এবং আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা আশা করি যে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো।
আগামী কিছুদিনের মধ্যে আবহাওয়া ভালো হলে মাছ আরও বেশি ধরা পড়বে বলে আশা প্রকাশ করে ব্যবসায়ীরা বলেন,
আমাদের এখানে মনে করেন এবছর লিগে একটু পানির পরিমাণ বেশি হওয়াতে হয়তো অনেক জায়গায় জাল মারতে পারতেছে না, তার জন্য একটু মাছটা কম ধরা পড়তেছে। তা আশা করি মোটামুটি পানিটা যখন নিয়ন্ত্রণে চলে আসবে, আশা করি মাছ মোটামুটি ধরা পড়বে।
মাছও মোটামুটি দেখা যাচ্ছে, যতটুকু হয়েছে মোটামুটি ভালো ইনশাল্লাহ। বাজারজাত করার পরে বুঝতে পারবো আমরা কিভাবে বিক্রি হচ্ছে না হচ্ছে।
কাপ্তাই হ্রদের পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ায় হ্রদ থেকে সারা বছর মাছ আহরণ করা যাবে জানিয়ে রাঙামাটি বিএফডিসির ব্যবস্থাপক বলেন,
এবছর যেহেতু পানির পরিমাণ অনেক বেশি, আমরা আশা করছি আমাদের যে লক্ষ্যমাত্রা আছে এই লক্ষ্যমাত্রা অনুযায়ী আমাদের এখানে মৎস্য অবতরণ এবং শুল্ক আদায় করা সম্ভব হবে।
রাঙামাটির বিশালে কাপ্তাই হ্রদের মাছের উৎপাদন বৃদ্ধি ও কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রে সারা বছর বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধির জন্য কাপ্তাই হ্রদ ড্রেজিং করার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। News desk, Bangladesh Betar, Rangamati.